আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আল্লাহ পাকের লাখো কোটি শুকর সেই মহান মালিকের দরবারে, যেই মহান মালিক আমাদেরকে তার অফুরন্ত নিয়ামতের দ্বারা ধন্য করেছেন। পাশাপাশি শতকোটি দরুদ ও সালাম আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক। সম্মানিত সুধী, আজকে আমরা আলোচনা করব শয়তানের বহুরুপী কাজের ধরন সম্পর্কে। এই শয়তানকে নিয়ে বেশ কয়েকটি বিষয়ের আলোচনা করব। তার মধ্যে থেকে প্রথম আজকের বিষয়টি হচ্ছে শয়তানের প্রথম চক্রান্তের শিকার হন হযরত আদম আলাইহিস সালাম ও মা হাওয়া। আদমকে সৃষ্টি করার পর মহান আল্লাহ তাআলা আদম থেকে বা আদমের পাঁজরের হাড় থেকে সৃষ্টি করেন তার স্ত্রী হাওয়াকে। তাদের বসবাস করতে দেন জান্নাতে। পৃথিবীতে খলিফা হিসাবে দায়িত্ব পালনের পূর্বে অভিজ্ঞতা ও প্রশিক্ষণ লাভের উদ্দেশ্যেই তাদের কিছু কাল জান্নাতে রাখা হয়। একটি বৃক্ষের ফল ভক্ষণ ছাড়া জান্নাতে পানাহার ও চলাফেরার অবাধ স্বাধীনতা তাদের দেওয়া হয়। জান্নাতে এত এত গাছ নিয়ামত দিয়ে রেখে শুধুমাত্র একটি গাছ হারাম করা হয়। ইবলিস সেটাই টার্গেট করে নেয়। শয়তান তার দৃষ্টিতে যার কারণে সে চিরতরে অভিশপ্ত হল, সেই আদমকেই সে তার টার্গেট বানায়। সে আদমকে প্রতারিত করার সিদ্ধান্ত নিয়ে আদমের কাছে গিয়ে হাজির হয়। সে তাদের কুমন্ত্রণা দিয়ে বলে, তোমাদের প্রভু যে তোমাদেরকে এই গাছটির কাছে যেতে নিষেধ করেছে তার কারণ হলো তোমরা যেন ফেরেশতা না হয়ে যাও অথবা চিরদিন যেন জান্নাতে থাকতে না পারো। সূরা আরাফ আয়াত নম্বর বিশ। শয়তান নিজের এই বক্তব্যকে বিশ্বাসযোগ্য করার জন্য সে ইবলিস কসম খেয়ে তাদের বলল, আমি তোমাদের ভালো চাই, আমি তোমাদের কল্যাণকামী। সূরা আরাফ আয়াত একুশ। এভাবে প্ররোচনা দিয়ে ধীরে ধীরে সে তাদের দুজনকে তার প্রতারণার জালে আটকে ফেলে। তারা নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করেন। এভাবে অসতর্ক হয়ে তারা সাময়িকভাবে আল্লাহর হুকুম অমান্য করে বসে। এভাবে সে তাদের দুজনকে প্রতারণার মাধ্যমে বিভ্রান্ত করল। আয়াত নাম্বার বাইশ। এখানে দাল্লা শব্দ বাকেট আকর্ষণীয় খাবার পশুকে আস্তে আস্তে করে নিয়ে আসে ট্র্যাপ এ ফেলার জন্য।
এখানেও ইবলিস ধীরে ধীরে আদম হাওয়া আলাইহিস সালামকে ট্র্যাপে ফেলে, কিন্তু তারা শয়তানের অনুকরণ করলেন না। শয়তান আল্লাহর হুকুম অমান্য করে অহংকার, হঠকারিতা এবং সীমালঙ্ঘনের দিকে অগ্রসর হয়। পক্ষান্তরে আদম ও হাওয়া আলাইহিস সালাম আল্লাহর হুকুম অমান্য করার সাথে সাথে অনুতপ্ত হয়ে পড়েন। তারা তওবা করেন, নিজেদের ভুল স্বীকার করেন এবং ক্ষমা প্রার্থনা করেন। তারা প্রার্থনা করল, আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি অন্যায় করে ফেলেছি, এখন তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং আমাদের প্রতি করুণা না করো তবে তো আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব। সূরা আরাফ আয়াত নাম্বার তেইশ। ফলে আল্লাহ পাক তাদের ক্ষমা করে দেন, তারা পবিত্র হয়ে যায়।